হিন্দুদের ধর্মীয় নেতা, ইসকন নেতা চিন্ময় দাসকে গ্রেপ্তারের ঘটনায় এক মর্মান্তিক ঘটনা আজকে এ দেশবাসী দেখল। চট্টগ্রামে সকাল 10টার সময় একটি দেশদ্রোহী মামলায়, বিএনপির একটা দেশদ্রোহী মামলায়, রাষ্ট্রদ্রোহী একটি মামলায় চিন্ময় দাসকে আদালতে হাজির করা হয়। শরীফুল ইসলামের আদালতে সকাল 10টায় চট্টগ্রাম আদালতে হাজির করা হয়। আদালত তার জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে প্রেরণের নির্দেশ দিলে বিক্ষুব্ধ হয়ে ওঠে ওইখানে সনাতন জাগরণী মঞ্চ নামে একটি সংগঠন এবং কিছু সনাতনপন্থী লোক ভাঙচুর, লুটপাট শুরু করে ওই এলাকায়। রণক্ষেত্র পরিণত হয়। প্রিজন ভ্যান আটকে তারা দীর্ঘ সময় তারা আন্দোলন এবং প্রিজন ভ্যান আটকে রাখে। এক পর্যায়ে পুলিশের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। ধাওয়া পাল্টা ধাওয়া, রণক্ষেত্রে পরিণত হয় চট্টগ্রাম আদালত প্রাঙ্গণ। বিকাল 3:30টার দিকে এই সংঘর্ষের ঘটনায় বিক্ষুব্ধ জাগরণী মঞ্চের সমর্থকরা চট্টগ্রাম আদালতের অদূরে রঙ্গন কমিউনিটি সেন্টার সামনে থেকে, নিচতলা থেকে, ওনার চেম্বার সামনে থেকে সাইফুল ইসলাম আলিফ নামে এক অ্যাডভোকেটকে ধরে নিয়ে জবাই করে হত্যা করে। এই হলো বর্তমান অবস্থা। যাদের পূজা পার্বণে এদেশের মুসলমান মাদ্রাসার ছাত্ররা যাদের মন্দির পাহারা দিয়েছিল, তারা এভাবেই আজকে আমাদের সেই উপহার ফেরত দিলেন। এই হলো অবস্থা। ওদিকে ভারতীয় গণমাধ্যম এবং বিজেপি, উগ্র বিজেপি, এরা ইতিমধ্যেই কর্মসূচি ঘোষণা করেছে, বাংলাদেশের সীমান্ত তারা অবরোধ করবে। এবং ভারতের গণমাধ্যমগুলো খুললেই আপনি দেখবেন এই চিন্ময় দাসকে নিয়ে কি শুরু হয়েছে। আসলে কি আমরা এই দেশ, স্বাধীন দেশে আমাদের দেশে কি আইন কানুন চলবে না? আমরা কি মানে এই দেশ চালাতে পারবো না গণতান্ত্রিকভাবে? মানে এই দেশের আইন কানুন তাদেরকে জিজ্ঞেস করে চলতে হবে? এই হলো অবস্থা। এর মধ্যে আছে সাবেক ফেসিবাদী সরকারের যে দোসররা এর সাথেও জড়িত। শুধু দর্শক, যে এই তরুণ এপিপি সাইফুল ইসলাম আলিফকে কিভাবে জবাই করে হত্যা করা হলো জনসম্মুখে, সেই চিত্র দেখলে জনগণ আজকে, জাতি আজকে দেখেছে তারা কি করেছে। একটি রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় দাসকে গ্রেফতার করেছে আদালত, সেটি নামঞ্জুর করেছে। এটি দেশের প্রচলিত আইন, কিন্তু তাদের কথা অনুযায়ী আমাদের তাদেরকে 24 ঘন্টার মধ্যে তাদেরকে ছেড়ে দিতে হবে। এদেশের কোনো আইন কানুন, তারা কি বাংলাদেশি না? আমি গতকালকেও একটা ভিডিওতে বলেছিলাম, আসলে বাংলাদেশে আপনি যতই অসাম্প্রদায়িকতার কথা বলেন আর যতই দুধ কলা দিয়ে হিন্দুদেরকে রাখেন, আপনি এদেরকে ভালো রাখতে পারবেন না। এরা কখনোই ভালো থাকবে না। এদেশের আইন কানুন তারা নিজেদের মতো করে দেখে। 25 অক্টোবর চট্টগ্রাম সমাবেশে চিন্ময় দাস দেশ এবং ধর্ম নিয়ে বেশ কিছু উস্কানিমূলক কথা বলেছিলেন। সেই ঘটনায় একটি মামলায় চিন্ময় দাসকে গত পরশুদিন বেলা 3টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গোয়েন্দা পুলিশ গ্রেপ্তার করে পুলিশে সোপর্দ করলে আজকে সকাল 10টায় চট্টগ্রাম আদালতে, শরীফ ইসলাম আদালতে তাকে জামিন নামঞ্জুর করে। তারপর থেকেই এই ঘটনা। প্রিয় দর্শক, আপনাদের এবং জাতির কাছে প্রশ্ন, তাহলে কিভাবে চলবে এই দেশ? অন্য একটি দেশে চাপিয়ে দেওয়া, অন্য হিন্দুদের এই যে লেজুর ভিত্তি, অন্য আরেকটি দেশের লেজুর ভিত্তি, এটি আপনারা বিচার করবেন। শুভকামনা রইল। তবে আমরা মনে করি যে এই বাংলাদেশ অসাম্প্রদায়িকতার দেশ, এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের যে একটি সমন্বয় সম্প্রীতির দেশ, সেটি সবাই বজায় রাখবেন। আমাদের এই নিয়ে উপদেষ্টারা সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। আমরা আশা করব সবাই শান্ত থাকবেন এবং দেশ আইন আইনের মতো করেই চলবে, এটি আমাদের সবার প্রত্যাশা।